ও বল আজি ওরি দেই না বারত তুই তোর ওয়াজ কেন করলি? শহরতুন এক লাখ টিকা মলই আনে দে উন দে ওয়াজ ন করে বসি বলে গুড়িয়ে দি মোনাজাত করে আল্লাহ আর ফুতর বাবা চুল যেত হয় তেত করি দে সুবহানাল্লাহ। মাথা মারতাম আজি ওষুধ তুই ওয়াজ গরনের দ্বারা আয় তোর দাদিরে বাত খদুন খাই চাইলাম দে ফইলা খান দিলাম দে তোমার মারানির ফুরানি ইয়া খান্দির দ্বার একখান চিন্তা লই আর দাদি জীবনবার সত্যি যেন পারেন আর বাপরও ফেললে আর দাদারও খেদমত করছে সৌহাত্ম ফুজিও ফেললে যেতে রথ চললে আর দাদি কোনোদিন বই ন থাকে। আজি আর দাদি খাম করি ন পারে বলি আর দাদিরে তুই ফেট ভরিবার তো নদর নাউজুবিল্লাহ নকইবা। আল্লাহ আকবর স্বামী গরণ ন তাইলে মাইয়া ভাত দায়িত্ব কি? দরজা বন্ধ রাখন, ফোয়াশারে সাম্মা রাখন, স্বামী তো অল্প স্বল্প সম্পদ তাইলে এগিনরে যত্ন করন। আল্লাহ আকবর নিজের স্বামী ন তাইলে করত স্বামীর মা বাপ তাইলে কোনো সম্মান করন। তুই যে তুমি তোমার স্বামীর মা বাপের ইজ্জত করিবা, তুই যেদিন বুড়া বুড়ি বনিবা সম্মানের মালিক বনিবা। সুবহানাল্লাহ। গুন্দুম আছে গুন্দুম বর হইয়তে যাও যে যাও, গুন্দুম আছে গুন্দুম বর হইয়তে যাও যে যাও, ওয়াজ মুকাফাত আমল গাফাল মশু। খুদার কসম তিন নাম ঘটনা এই রমজানের মধ্যে পাইলাম দে। তিনওয়া লক্ষ লক্ষ রিয়ালের মালিক এক শুধু নিজের মা তুম জামাইরে জুদা করি ফেলন। সদার মা খেং করে চলিব, সদা তোমার মা আল্লাহ আল্লাহ নাই নাকি? নাউজুবিল্লাহ কইবেন না। ইবা বলে আল্লাহ চিনে দে নিজের স্বামীরে মা বাবু তো জুদা করি ইবা বলে আল্লাহ চিনে দে নাউজুবিল্লাহ। আর আর ফিসা হুজুর একখান ঘটনা কইল এরকম মান নুরুল আলম বাইয়ত ঘটনার দিকে ওয়াজ ওয়াজত মাহফিলের দিকে ওয়াজত ফারাইল্লা বেশি মানুষ জমাই যে সমস্ত বউয়ে অরিরে দেই নপারিবি নিজের স্বামীরে মা তুম জুদা করতে চাবি। আল্লাহ আকবর এরকম একখান ঘটনা উগা বলে বুড়া হরি খাম খরণ নফারে করি মসল্লাত বই বই জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফুতর বাবতুন রাঁধিবারে খাবা খাবা পড়েন। আল্লাহ আকবর। আবার দুয়ারি নবাইত রে দেদা আসা কথা ডর ডর হয় বই বই খাদ্য স্মরণ নকরে বাংলা কেসরি নিয়ান নকরি। আ বউ কিন্তু ওরি দেই নপারে দাসা বউ এবার ফুয়ক নাই নে নাতি নাতি কিন্তু দাদিল্লা ফরানোর ফরান এরকম মানাই বিয়ার আম্মা দাদিরে মাথা উঠাই দে তাড়াতাড়ি ফানি আনি দে অবাই দোকান ফিটঠান উঠাইতেছে না ইতে দাদির দা করতে নলরে দাদিরও কোনো কেউ কিছু হাত বগাত ফল ফলাত দিলে নিজে নখায় খারা খাবায় নাতিরে খাবায়। আল্লাহ আকবর। ফুতর ববে বলে নিজের অরিরে উগা ফিয়ালাম মধ্যে আদা ফিয়ালা আদা ফিয়ালা বাদ দে বাদ বাইলে মন তরে নাতি নিজের বান্ন খাই ওই দাদির উন আড়াই দে। একদিন না বলে বাতর ফিয়ালা লই দাদিরে দিতে যাত দে সৌড়ম মধ্যে যাত্রা থিন্নার দি হইছে সাড়র খদ্দা বাজি মায়ে ভুয়ারে মারে দে মারে মারে দে মারে, দাদি খোশালি করে দজি বাদ ফেলাই দে আরুন ফেলাই দেয় ন খাইউন দে তো আর নাতিও একটা নমার ইচ্ছা না, যত মানা করে তত বেশি মারে। ইন নাতিরে মারে দে না দাদিরে মারে দে। বাজো মাইয়া বসে দে নিজের স্বামীর গুসা করে তাই গুড়া ফুয়া ধরি মারে দেন, মারে না আছে না মারে আছে না, ই খারে মারত দে, জামাইরে মারত দে না ফুয়ারে মারত দে। জামাইলে বলে নপারিব দে, জামাই তো গুচ্ছা উঠে পান গুড়া ভুয়া মারত দে। আল্লাহর পয়গাম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত্তর মার জামাই বা তোমার নর মেহমান ইবার সামনে নিজের গুড়া ভুয়া নামাইজো, ইবার তুমি বেজার লাইবে না নলাইব। এই গত খালিয়ার ঘটনা। আর মন তো যে তোমার নাতিরে মারছে বান নখাইম এত দূরত্ব টান্না বর্তন আছে যে দোয়া বাত বললা তোমার তোমার তো না আর মন তো কার নাতি মারা বললো। আর একদিন যদি আর নাতি আর মন তো মারা দেয় তোমার আর গত্থ নালাই দিম খন নাতিল্লা নাতি মরে। আল্লাহ আকবর। আ বুড়ি খুশালি করে দেন ইতারে নমাজ্য অসার ইতারে নমারিস, যত নমাইতে হয় এত বেশ মারের খনে রানী বউ সে পর্যন্ত মা তো বলে ছুটকি হই ভুয়া দূরে যাই মাথা তার দিয়ে খাঁদের বারে নাতি খাঁদের ভিতরে দাদি খাঁদের মাজত বউয়ে সারের দে সারের নাতি আর দে দাদি কেসরি দিয়ান নগরত রতা আরিয়ান খত দেখত অতাঙ্কেনে গরত জোরাই দে নদর তরে সাহসে না আরো বকের আরো মারিব খত। শেষ পর্যন্ত নাতি যে তোর মধ্যে খান্দা দইয়ে থই ফুতার বউয়ে খত দে মাথা আব্দুলাই আয় তোরা গুচ্ছার তাই না পারে উগা সোয়ার মসজিদে এতুন খান্দা ফরত দে নাকি। তুই নাতি বলে খদ্দ মা ফইলা খান দিলাম দে তোমার মারানির ফুরানি ইয়া খান্দির দ্বার একখান চিন্তা লই খদে তুই গুড়া ফুয়া কিয় চিন্তা খদে চিন্তা মা আর দাদি জীবনবার সত্যি যেন পারেন আর বাপরও ফেললে আর আর দাদারও খেদমত করছে সব হাতটা ফুজিয়ে ফেললে যেতে রথ চললে আর দাদি কোনোদিন বই ন থাকে। আজ আর দাদি খাম করি না পারে বলি আর দাদিরে তুই ফেট ভরিবার তো নদর না না কইবার না ফেট ভরিবার তো নদর আধা বলিবার দর। আল্লাহ আকবার। এখন তুই মাজিলাতে খাদানি খান দিলাম ইয়া খাদির দিয়ে চিন্তা লই যে ফিয়ালা লই তুই আর দাদিরে বাদ বারে বারে দিতা আজ এক তোর বিয়া করছম তুই বড় হইবা খাম খরচ করি নপারিবা আর বউ তোমার বাদ খেলিও মাফি দিব জিবালৈ মাফিতা মাফনি দেবাই ফেলাই তুই মা খান্দি উঠতে সুবহানাল্লাহ হইবা না। শোনো তারপর ফিসি ফিসে আছ জাদু তোমারও রইল তুই যে মামেলা করিবা অদতে গুলাইন ফাইবা না ফাইবা হ না তুই তো গম গাছর গুলা নরব। আল্লাহ আকবার। তুই মা খান্দি উঠতে ফুয়ারে বুখত যাই খদত ইবা নবসজ্জা ফুয়া খতা খতুন হইল খতা আসানে মিশা খাইলা পরীক্ষা করে চাইম বাদ চালন বলে তৈয়ার করি আজি আর নাতিরে নিত ন দে বাদ খানো নিয়ে ফুতর বউয়ে নিয়ে বসি ফুরাই বা পিয়ালা ফুরাই চালন লই যাই হদা অদম্মা গঙ্গরি খ ফেট ভরি খ আ বেসরি বিসমিল্লাহির রহমানির রহিম ফাত বসি তুন বাল্লর ফিয়ালা তুন চালন লর বিসমিল্লাহ কই গালল্লর আ প্রত্যেক শব্দ মধ্যে বিসমিল্লাহ।
অর্ধক বাদ সালন বেকিন্দি ফেট ভরি খাওয়ানোর বাদে বসি বলে গুড়িয়ে দি মোনাজাত করে, আল্লাহ আর ফুতার বাবা চুল যত হয় তত করি দো, সুবহানাল্লাহ। আল্লাহ খেতে ফুতে জোহরা করি দো। এবে সেটি গরুও ফালা পড়ে, গুড়া ফুও ফালা পড়ে, আরও ফালা পড়ে। আজি আর ফেট ভরি ভাত খাবাইলো, আল্লাহ সব ভরি গুম দিন, ছিনা ভরি সম্পদ ছিল। মোনাজাত যাত্রাত করার সৌন্দর্যে ফুতর বাবর থুন বলে ফেট ফুরি উঠছে, সুবহানাল্লাহ। উগা মান ফসল কাই দিয়ে খরচ দিলাম। গত খাইলাম আজ দিলে ফুয়াইবারে মন তো নানি মাথা তাত বলাই অভূত তুই তোর ওয়াজ কেন করলি? শহরতুন এক লাখ টিকা মলে আনে দে উন দে ওয়াজ ন করে। তুই যদি হতাই আন নহতি আয় তোর দাদিরে আধা ফেড়ি আধা ফেড়ি দিয়াত তাইতাম, আ বাতে মারতাম, আতে নমাইল খনা বাতে মারতাম। আজি ওষুধ তুই ওয়াজ গরনের দ্বারা আয় তোর দাদিরে বাত খদুন খাই চাইলাম দে, ফিয়ালা বরি সালন দিলাম, বসি বরি বাদ দিলাম, আল্লাহ দিলে ফেট বরি বাত খাই রবে সেরি মোনাজাত ঘরত দে। আল্লাহর আরশো পর্যন্ত খবর আছে, সুবহানাল্লাহ। আল্লাহ তোর দুনিয়ার বাসা আলেম বানাই দাও, সুবহানাল্লাহ হন না।